এই তুই সকাল থেকে কোথায় গেছিলিস?
আ
তুই সকাল থেকে কোথায় গেছিলিস?
কালামের মায়ের ফোঁকটি মারতে।
চুপ! ছি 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 ছি, এই ছেলেকে নিয়ে কি করে থাকা যায়? একটা সমাজের মাঝখানে ভাষা দেখো, বলছে কালামের মায়ের পুকটি মারতে। এই
তা লয় দাদা, আমি পুরাতন গ্রাম থেকে পাত্রী হাটে আসছিলাম, আর কালামের মা বলছে, ওরে শোন বাম্পার শোন বলি তহরে,
হ্যাঁ আসছিলি, কি বলছে? হ্যাঁ,
আমার বাড়ি এসে ফোকটি মেরে যা রে।
এই পুকটি মেরে যায়, সে আবার কি কথা রে?
দাদা খালি খারাপ ভাবেন কেন?
এই তা তুই বলছিস তো খারাপ কথা।
তা আপনি শুনবেন?
এই হ্যাঁ তা বল।
ওরে পহরানের বিড়ি রে, ওই তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে, তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে, ও তোর পাচাই কেন সুতো পহরানের বিড়ি রে।
বাবা,
উপরে পাতা চড়া ভিতরে মশলা পোড়া, উপরে পাতা চড়া ভিতরে মশলা পোড়া।
তারপরে?
তা কালামের মা একটা দিলি বড় কাঠি, উপরে মশলা পোড়া ভিতরে পাতা জড়া,
হ্যাঁ কাঠিয়ে দিল। আচ্ছা আচ্ছা,
ওই আমার পাছায় মারো গুতো পহরানের বিড়ি রে, ও তোর পাছায় কেন সুতো পহরানের বিড়ি রে, ও তুই। তাই দাদা কালামের মা একা পাচ্ছিল না, তাই ও বিড়ি গুনা জড়ি জড়ি দিচ্ছিল, আর আমি বিড়ির পুঙা গুনা মারছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা হারামজাদা সেটা খুলে বললি হয় যে আমি বিড়ির পেছন মারছিলাম, না এসে বলছে আমাকে ডাইরেক্ট বলছে আমি ফুকটি মারছিলাম।
হ্যাঁ, আমি শিক্ষিত মানুষ লয়,
ও তুই শিক্ষিত? আচ্ছা ভাই, কে তুই মস্তান?
মস্তান মানুষ।
এ তুই কোথায় মস্তানি করলি?
হ্যাঁ না হেট খাপা, আমার নাম শুনোনি?
তোর নাম? হ্যাঁ তোর নাম শুনেছি।
তাইলে ওই যে পাত্রাহাটের মোড়ে তিনটি বোম পড়লো, কে আটকাইলো?
কে আটকেছে?
আমি তো মাথায় করে আটকালাম।
হাই, বোম আবার মাথায় করে আটকানো যায়?
হ্যাঁ মাথায় করে আটকালাম, চুলগুলো এসে বগলে লেগে গেল।
হাট, কত বড় হারামজাদা দেখো, বলছে বোমটা মাথায় করে আটকালাম, চুলগুলো এসে বগলে লেগে গেল। এই তো বোম আবার মাথায় আটকানো যায়?
আরে খেপা, সেদিন মেয়ে ছেলে মেয়ে ছেলে ওই পাড়ায় কি মারামারি।
হ্যাঁ হ্যাঁ, সেই দক্ষিণ পাড়ায়।
হ্যাঁ তখন আমার বিয়াইকে দিয়ে দেখি পাঠাইলো,
হ্যাঁ মারামারি হচ্ছিল তোকে দি, তারপর তুই গিয়ে কি করলি?
বলি সোলেমান মাস্তানকে ডেকে আয়।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমি ঘুম থেকে আড়ে মুড়ি ছেড়ে গেলাম, না দেখাচ্ছি গো, অমনি করে হাত পা ছুড়ি গেলাম আড়ি মুড়ি ছেড়ি।
হাই, কোথায় পাটা ছুটছিস? আচ্ছা আচ্ছা, তারপর?
দিয়ে যেই দেখছি মেয়ে ছেলে মেয়ে ছেলে চরম মারামারি।
আর চরম মারামারি হচ্ছে, তুই কি করলি তখন?
আমি ভিতরে গেলাম, এক দাঁড়িয়ে আছি, একটা মোটা মেয়ে আমাকে কলার চিপে ধরে ভিড়ের মধ্যে ফেলে মুখে মুতি দিলি।
তুই দাঁড়িয়ে আছিস? হারামজাদা দেখো, মস্তান দেখো, বলছে একটা মোটা পাড়া মেয়ে ছেলে আমাকে ভিড়ের মাঝে ধরলো, চিৎ করে ফেললো, দিয়ে মুখে মুতে দিল। এই এটা মুখে মুতে দিল, মস্তানি হলো কেন?
তুমি আন্নারি গো, মারামারি দেখতে গেলে এক ঘুষু খেতে হয় না।
তা ঘুষিটা কোথায় আনছিস?
তো ওই মেয়েটা ভুলে ভুলে আমাকে মেয়ে দিচ্ছে, সেই মেয়েটাকে মারতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মেয়ের ময়া হইলেও গরম পানি এনে আমার মুখে সেঁক দিলি।
তা সেইটা বল যে আমার মুখে এসে জল দিল।
দাদা তোমার বুদ্ধি নাই।
আমার তো বুদ্ধি নাই, তোর বিশাল বুদ্ধি।
এই আমার বুদ্ধি নাই, তাহলে আমি জানলা দিয়ে মুতি কি করি?
হাট! তা বুদ্ধির সঙ্গে মুতার কি সাথ হলো? মুতে একটা বাচ্চা ছেলে তো মতে।
তাহলে আমি মস্তান লয়ে উঠতে পারি না ভয়ে।
আচ্ছা বেশ, তা তো নাই হলো।
হ্যাঁ
তুই ওই পাড়ার খেদিকে কেন মেরেছিস?
কাকে কেন মারব না দাদা?
ওই পাড়ার খেদিকে কেন তুই মারলি?
আমার সঙ্গে কেন এত বড় অন্যায় করলি?
কেন তোর সাথে কি অন্যায় করেছে?
আমাকে বললি বাম্পার আয় আয় তোকে দুবো দুবো।
তোকে দেবো বলেছে?
হ্যাঁ, যে আমাকে বললি আয় আম বাগানে, যে আম বাগানে আমি গেলাম।
দি তোকে কোথায় নিয়ে গেল? হ্যাঁ আম বাগানে গেলি? হ্যাঁ গেছিস।
আমি মনে করছি আমাকে দিবে,
হ্যাঁ,
আমি মনে করছি আমাকে দিবে।
তোকে কি দেবে?
কি দেবে
এই তোকে কি দেবে?
তা আমি জানি।
তা হারামজাদা তুই জানিস না, তা বলছিস আমাকে দেবে?
যে আমি বললাম দিবে।
হ্যাঁ দেবে।
আম বাগানে গেলাম দাদা, খেতে আপনার আমের বাগানে সেই গাছে উঠে পড়ল।
হ্যাঁ হ্যাঁ গাছে উঠে বললো।
আমি মনে করলাম নিচে না দেয় উপরে দেবে।
হ্যাঁ নিচে না দেয় উপরে দেবে।
দিই দাদা আম বাগানে উঠলু, উঠি গাছে বিশাল সব আম।
হ্যাঁ উঠলো। আর তুই নিচে দাঁড়িয়ে আছিস,
আমি নিচে মনে করছি একটা আম ফেলে আমাকে দিবে।
তুই নিচে থেকে দেখাচ্ছিস।
আমি নিচে দিকে তাকাচ্ছি, খেতে দিবে।
হ্যাঁ দেবে।
খেতে কি হারামি জানো, প্যান্টও খুললে আমার মুখে মুইতে দিলি।
কেন কি করেছে? বাস, তাহলে হারামজাদা যেখানে যাচ্ছে সেখানেই ওকে ধরে মুতছে। বলে তা ও যে মুতেছে তোর মুখে, তা তুই ওকে মারলি মারলি, ওর প্যান্টটা কেন ছিঁড়ে দিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ছিড়বো না?
কেন ছিঁড়বি?
আমার সঙ্গে এই খারাপ ব্যবহার কেন?
কোথা দেখাচ্ছিস?
না
শোন ভাই একটা কথা বলি, বলি এই বাড়ির মধ্যে সেই মা বাবা মারা যাওয়ার পর থেকে ছোটবেলা থেকে তোকে, হ্যাঁ কেন তুই মা বাবা কিভাবে মরেছে তুই জানিস না?
হ্যাঁ আগো দাদা, মা বাবা কিভাবে মরল? না তো আমি সেরকম ছিলাম না।
তুই ছিলিস না মা বাবা?
না, আর মা বাবারও বুদ্ধি নাই। দেখো মা আর বাপ বিয়ে করলি তো আমাদেরকে দুই ভাইকে নিমন্ত্রণ করলি না।
কেন? হাট! তো বিশাল হারামজাদা। এই মা বাবা যখন বিয়ে করে তখন আমরা কোথায় ছিলাম? আমরা তখন ছিলাম যে আমাদেরকে নেমন্তন্ন করবে?
আল্লাহ আর আমির বুদ্ধি নাই। কে
বলে এই শোন, এরম ভাবে সংসার চলবে না।
হ্যাঁ
এই সংসারে থাকতে গেলে
শুনেন দাদা, তুমি কোনো টেনশন নেবা না, জায়গা জমি গুনা চাষ গুনা সব তুমি দেখবা, আর তুমি বিয়ে করবা বোট আমি দেখবো।
এই আমি বিয়ে করবো, তুই বউ দেখবি?
তা দুই ভাই মেল মহব্বত করে থাকা হয় না?
হ্যাঁ তা মেল মহব্বত তো দু ভাইয়ের মধ্যে থাকবি।
তাইলে একটা ল্যাপ কিনবো, দুই ভাই নেবো, রাতটা আমি ভিজিয়ে দেবো, দিনে তুমি নেবা।
হ্যাঁ নেবো। হাট! ও ভিজিয়ে দেবে, দিয়ে আমি শীতকালে ভিজে লেপনি মরবো নাকি? বলি শোন ভাই, এই যে ধর আমাদের এত জমি জায়গা, কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, কে খাবে? তাইলে আমার অভাব নাই না।
অভাব নাই। আচ্ছা তুই যে বলছিস আমি এই সংসারে থাকবো না, কাজ করবো না, আমার বিয়ে না দিলে আমি কাজ করবো না,
হ্যাঁ হ্যাঁ, তা তো তুমি তুমি আরাম করে ঘুমোবা, আর আমি একলা শীতে কুকু করবো না। কি
এ তা বিয়ে করলে সংসারে খাটতে হবে তো, তুই তোর বউকে খাওয়াবি কি?
কি খাইবো? তুমি আছো?
ভালো বুদ্ধি। ও বিয়ে করে আনবে আর আমি খেটে খেটে খাওয়াবো।
হ্যাঁ তুমি খাওয়াবা।
শোন ওইসব কথা নয়, কথা হচ্ছে ধর বাবা থাকাকালীন আমাদের তিনখানা হাট আছে,
তাইলে তিনখানা হাট?
তিনখানা হাট আছে।
তা বাপ সারে বলি যাবে না?
এই বাপ সালো বলে যাবে না, এবার কি ভাষা?
ভুল হয়ে গেছে গো।
শোন, তিনটে হাট আছে।
হ্যাঁ,
এই ধর বর্ধমানে একটা হাট আছে।
বর্ধমান আছে?
বর্ধমানে একটা বিশাল হাট আছে।
কোন হাট?
বর্ধমান হচ্ছে একটা গরুর হাট, ওই হাটটা তুই যাবি।
শোনেন দাদা, ওই গরুর হাটটা আমি সামলাইতে পারবো না, অল্প বয়স আমার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই এক কাজ কর, ওখানে যদি না যাস তাহলে তুই চলে যা দুর্গাপুরে।
ওইটা তুমি লাও। হ্যাঁ হ্যাঁ, ওটা কিসের হাট?
দুর্গাপুরে একটা সবজি হাট আছে।
ও সব মাল পচি মচি যাবে খামকা, ওকে যাও তো, অন্য মাল থাকে দাও।
ও খাটার গতর নয়।
গোলসির বাজারে কিছু আছে?
এই গলসির বাজারে একটা হাট আছে আমাদের।
কি হাট দাদা?
এই গলসির বাজারে একটা মেয়ে ছেলের হাট আছে।
ওইটা আমাকে দাও, ওইটা আমি বাম্পার হাট করতে পারবো।
হ্যাঁ দেখেছো? তুই মেয়ে ছেলে হাট সামলাতে পারবি?
হ্যাঁ বাবা, আমি 14-15টা মেয়ে সামলাই।
কে তুই?
হ্যাঁ খেপা
কি করিস তুই? 14-15টা মেয়ে ছেলে কি দেখবি? ঠাস করে দেবো, চোখ মারছিস কেন?
না গো, চোখে পোকা পড়েছে।
বলি শোন ভাই, তাহলে ওই যে গলসির বাজারে মেয়ে ছেলের হাট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে শোন, ওই হাটে আমাদের একটা নাম আছে, একটা মান সম্মান আছে, একটা আভিজাত্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হাটে যাবি, ওই হাটে সব দেখবি ভদ্র ঘরের মেয়ে ছেলেরা আছে।
ভদ্র ঘরের মহিলা।
হ্যাঁ, সব ভদ্র ঘরের মহিলারা আছে।
ও তাহলে ওই যাবো দিয়ে।
ওইখানে তুই যাবি, হাটটা দেখাশোনা করবি, আর তুই নিজে কিছু ওখানে একটা ব্যবসা করে যতক্ষণ না আমার এই সংসারে তুই নিজে ইনকাম করে আসতে পারবি ততক্ষণ আমি তোকে খেতে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর থাকা তো মানে খাওয়া তো দূরে থাক, তুই যদি ওই হাটে বাজারে গিয়ে ইনকাম করে এই বাড়ির একটা উপযুক্ত মেয়েকে বিয়ে করে এই বাড়ির বৌমা করে আনতে পারিস, তাহলে কিন্তু তুই তোর মুখ দেখাবি, নাহলে আমাকে মুখ দেখাবি না।
হ্যাঁ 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 হ্যাঁ। কেন তুমি যে সেদিন আমাকে মানা করলা?
কি?
ও শোনো বাম্পার রে, ও বাপ সোনা রে,
হ্যাঁ, মুখটা ময়দা মাখার মতন করছিস কেন?
যাস নাই ও তুই পচা পুকুরে, ওই আমার 14 পুরুষ ডুবে গেল ওই পুকুরের জলে।
ওরে গাধা, তোকে ওটা এমনি বলেছিলাম, তোকে এমনি কথাটা বলেছিলাম, কিন্তু এখন দেখছি তুই যদি বিয়ে করে বউ না নিয়ে আসিস তুই কাজ করবি না।
ও
তবে বিয়ে করে একটা ভালো সুন্দরী একটা বউ যদি তুই আনতে পারিস তাহলে তোকে এই বাড়িতে জায়গা দেবো, নাহলে তোকে দেবো না।
হ্যাঁ, কথা দিলাম দাদা, এই পাত্রহাটির মোড়ে আমি কথা দিলাম, বউ যদি আনতে না পারি এক বোতল বিষ কিনবো দিয়ে খাবো দিয়ে টুকটুক করে টাকাবো দিয়ে বাড়ি চলে আসবো।
কথা দিলি? হাট! মানুষ বিষ খেলে আবার বাঁচবে নাকি?
মর যাবো না কি গো?
আচ্ছা ভাই, তুই যে হাটে যাবি সেখানে অনেক শিক্ষিত লোক থাকবে, অনেক শিক্ষিত মেয়ে ছেলে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তুই ভাষা জানিস?
ভাষারই তো বস্তা।
তুই ভাষা জানিস?
ইংলিশ, উর্দু, ম্যাড্রাসি, গুজরাটি, পাঞ্জাবি, বাংলা, হিন্দি।
তুই হিন্দি ভাষা জানিস?
হ্যাঁ,
আচ্ছা হিন্দি ভাষা বল তো দু একটা শুনি।
তুমি আগে ইংলিশটা শুনো না।
আচ্ছা লে বল, ইংলিশ বল।
হুজুমে হুজুমে তিরিকে চালা কেন?
হ্যাঁ,
ইংলিশ গো, জিড়ি বিড়ি ইংলিশ বুঝতে পারে না। কুসুম আশা, কুসুম আশা, আশা আশা পাশা, চাকুনা চাকুনা, একুনা থাকুনা।
হেই, এটা আবার কি ইংলিশ?
এবার তুমি বুঝে লাও গা।
তুই যা ইংলিশ বলেছিস আমি কেন আমার বাবা পর্যন্ত বুঝতে পারবো না।
হ্যাঁ, হিন্দি
আচ্ছা ভাই, তুই হিন্দি জানিস?
ভোজপুরি বাদশাহ।
তা বল দিকে বল।
ধরো তুমি বিহারি, আমি বাঙালি, এবার তুমি আমার সাথে চলে এসো হিন্দিতে কথা।
হ্যাঁ আমি বিহারি, বাঙালি। আচ্ছা ধর আমি তোকে জিজ্ঞেস করলাম, ধর তোর সঙ্গে আমার দেখা হলো, ধর কোনো একটা বিহারি লোকের সঙ্গে তো দেখা হয়ে গেল, সে তোকে জিজ্ঞেস করবে এই কোন হ্যায় আপ?
হ্যাঁ হলো, হয়ে গেল। হ্যাঁ, আমি তোর বাপ।
হাট!
দেবনাথ আর ভাইপো ভিতরে এসো।
হ্যাঁ, ভিতরে কি করবি রে?
ওকে আমি জিজ্ঞেস করছি কোন হ্যায় আপ, ও আমাকে বলছে হাম হ্যায় তেরা বাপ। থাক ভাই, তোর হিন্দি তোর কাছে রাখ, আর তোকে হিন্দি বলতে হবে না।
হ্যাঁ, মানে মানে কেটে পড়ো লেজটা এবার গুটিয়ে, মানে মানে কেটে পড়ো লেজটা এবার গুটিয়ে, তেরে হাতালি দে মুখে চুন কালি দে, তেরে হাতালি দে মুখে চুন কালি দে, ভাঙবো মাথায় তোমার পেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল।
তাহলে আমি এখন আসছি, যা তুই হাটে চলে যা।
ঝেড়েছে লাঠি ভেঙে ওই গেল ঠ্যাং, হেরেছে লাঠি ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙবো মাথায় তোমার পেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন। আস্তে দাদা বলেছে মহিলার হাট সামলাইতে, হাট সামলানো তো দূরের কথা, হাট বেচিয়ে দিয়ে পারলে আইব। তাই কথা দিয়েছি, আমাকে রুচি রোজগার করে একটা সুন্দরী বউ বিয়ে করে এই 14 চৌধুরী ভারীর ভিলান্সে নিয়ে আসবো। কিন্তু ব্যবসা তো করতে জানি না, কি করে ব্যবসা করবো রে? এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। এই কাপড় আছে, নাইটি আছে, এ কাপড় আছে, নাইটি আছে, আমি হরেকওয়ালা ফেরিওয়ালা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা।